এটা আমি একটা লাইট বানিয়েছি, এইখানে এটা পুরো 5 ভোল্টে চলবে। আর এর একটা মডেল আছে, সেটা হচ্ছে পুরো সরস্বতী পুজোর জন্য, পড়াশোনা আরও নানা রকম মডেল এখানে দেওয়া আছে। এই দেখেন, এখানে একটা লোক পড়াশোনা করছে, এরকমই মডেলটা বানিয়েছি। আর এর মধ্যে এখানে একটা লাইট আছে, এখান থেকে এটা সাদা আলো আউটপুট করবে। আর এটা 5 ভোল্টে চলবে, দেখতে পাচ্ছেন। এটা আপনি চাইলে কোনো গাড়ির চার্জার বা এই পাওয়ার ব্যাংক বা কোনো চার্জিং অ্যাডাপ্টার দিয়ে জ্বালাতে পারবেন। এবার জ্বালিয়ে দেখাই আপনাদের।
আরে বুবু, পোস্ত ভাজা খেয়েছিস?
এটা আমি ইউএসবিটা গুঁজে দিয়েছি, এটা চলছে না কারণ এটা একটা আলাদা সুইচ আছে পাওয়ার ব্যাংকটা। দাঁড়া সুইচটাকে জ্বালা, দেখেন জ্বলতে আরম্ভ করে দিয়েছে। সোজা দিকে এরকম দেখতে লাগে। এখানে দেখেন এই করে বন্ধ হয়ে গেল, আবার অন করলাম। এটা আমি আমার ঘরটা পুরো অন্ধকার করে দিয়েছি যাতে একটু দেখতে সুন্দর লাগে, মানে রাতের বেলায় এরকম দেখতে লাগে। সেটা কেমন হয়েছে তো কমেন্ট করে জানাবেন। Thank you.